তো সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা, সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। সবাই এসো বন্ধুরা, আমার এই চ্যানেলটা নিউ, তো সবাই বন্ধুরা প্লিজ এসো লাইভ ভিডিওতে জয়েন করো। সবাই এসো আমার এই নিউ চ্যানেলটাতে জয়েন্ট করো সবাই। এসো বন্ধুরা, আমার এই নিউ চ্যানেলটা সবাই জয়েন করো। এসো প্লিজ, সবাই কোথায় গেলে? এসো বন্ধুরা, আমার এই নিউ চ্যানেলটা সবাই জয়েন্ট হও। কোথায় গেলে সবাই বন্ধুরা প্লিজ এসো। লিঙ্কটা কপি করলাম, এবারে কিসে দেবো? তো প্লিজ সবাই এসো জয়েন করো লাইভ ভিডিওতে। বন্ধুরা কোথায় গেল সবাই, কি কোথায় আছো সবাই জয়েন করো। জানি এটা আমার নিউ চ্যানেল, কেউ আসবে না তো। সবাই এসো বন্ধুরা, সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। কি হচ্ছে? উল্টে পড়ে যাবি, তুই এদিক ঘুরে বস, এদিক ঘুরে বস, এদিক। না, চার্জার চার্জ দাও। তো সবাই এসো বন্ধুরা, কোথায় গেলে লাইভ ভিডিওতে জয়েন করো। লেগে যাবে চোখে।
সবাই এসো, জয়েন করো লাইভ ভিডিওতে। কি না? ওই সেই ফোনটা নিয়ে দেবো ওখান থেকে, ওখান থেকে ওই ফোনটা নিয়ে, আগের ফোনটা নিয়ে এসো, যাও আমাকে এনে দাও একটু। বালিশ সরিয়ে দেখো আছে কি তোমার ছোট্ট বালিশটা সরিয়ে, ছোট্ট বালিশটা সরিয়ে দেখো, ফোনটা নিয়ে এসো। চলো ওই বালিশটা তোলো, আছে ফোন, নিয়ে এসো, আস্তে করে নিয়ে এসো। আনো আনো, দাও ফোনটা, দাও ফোনটা, ফোনটা আমাকে দাও। আচ্ছা থাক থাক, এসো, দাও, বসো তুমি, বসো। ফোন তো অফ হয়ে গেছে, এবার কি হবে? ফোন তো অফ হয়ে গেছে, অফ অফ হয়ে গিয়েছে, অফ। চার্জে দিতে হবে। হুম, পড়ে যাবে। ভালো ফোনটা রাখো, এটা ভালো ফোন। তোমার চার্জে দিতে হবে, থাক থাক, চার্জে দিতে হবে, রেখে দাও। সবাই এসো, জয়েন করো।
পড়ে যাবে ফোনটা, চলে আয়, চলে আয়, চলে এসো মাম্মা। মাম্মা আবার প্যাম্পাসটা ধরে, রেখে দাও, রেখে দাও। পড়ে যাবে তো। আমাকে নিয়ে এসো, আটকে দিই। এত কাজ কে করতে বলেছে? কেউ কি বলেছে করতে? হুম? এসো বন্ধুরা, সবাই লাইভ ভিডিওতে জয়েন করো। সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা।
সবাই এসো লাইভ ভিডিওতে। বলো, বলবে তো? বলবে না? তো টাটা বন্ধুরা, আবার আসবো নেক্সট কোনো দিন লাইভ ভিডিওতে। তো এই চ্যানেলে তো কেউ আসছো না, কি করবো, ভালো লাগছে না, দূর।